Hello everyone, good morning, welcome back to my channel Atapi and Rahul vlog channel. তোমাদের সকলকে জানাই অনেক ভালোবাসা, আর নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই welcome. আর আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আর আমাকেও দেখতে পাচ্ছ, আমিও খুব ভালো আছি। তো আগের দিন দেখেছো আমি বাবার বাড়িতে এসেছিলাম, তো এটা হচ্ছে তারপরের দিন সকালের ভিডিও আর কি। সকাল থেকে ভিডিওটাকে স্টার্ট করলাম, আর ভিডিওটাকে তোমরা স্কিপ করো না, ফুল দেখতে থাকো, আশা করছি খুব ভালোই লাগবে। আর দেখো এখন আটটা বেজে গেছে, তবুও আজকে কতটা কুয়াশা পড়েছে, প্রচুর প্রচুর কুয়াশা পড়েছে আজকে। তো চলো এখন মুখ হাত ধুয়ে নিয়েছি, ফ্রেশ হয়ে গেছি। মা করছে চা, তো আমি চা খাই না, তো যেহেতু প্রচুর ঠান্ডা পড়েছে, কুয়াশা দেখো চেনা যায় না কিছু, তো ভাবছি চলো আমি একটু চা খাই। তো চলো গিয়ে দেখা হচ্ছে বাড়িতে, একদম চাটা খাবো এখন।
তো গাইস তোমরা দেখো, আমি বাড়ি এসে দেখছি যে দাদার মেয়ে আর কি খেতে বসে গেছে। আর যেহেতু দাদার মেয়ের মর্নিং স্কুল, তো তাই আর কি খুব সকালেই খেতে বসছে। আর মা দেখো এখানে মেয়ের জন্য আমার জন্য আর কি চাও করে দিয়েছে। যেহেতু আমি বললাম যে মা খুব ঠান্ডা করছে তো একটু চা খাবো, তো তার জন্য আমাকে একটু চাও করে দিল মা। আর এখানে দাদার মেয়ে খাবার খাচ্ছিলো, আর বৌদি এখানে করছিল, দাদার মেয়ে স্কুলে যেহেতু যাবে তো তার জন্য আর কি টিফিন বানিয়ে দিচ্ছিলো। তো এটা আর কি চালের গুঁড়ো দিয়ে বানিয়েছিল, তো কী নাম ঠিক বলতে পারবো না। আর এখানে দেখো মার কাণ্ড, মাকে জানে যে মেয়ে আসবে, তো মেয়ে আসলেই ভালো মন্দ করে খাওয়াতে হবে, তাই আর কি মা ওয়েট করতে পারলো না, সকাল সকাল সবজি টবজি রান্না করা মাত্রই মা বসে গেছে আর কি পিঠে বানানোর জন্য। আর এটা হচ্ছে লাল পিঠে, আর আমরা লাল পিঠেই বলি, আর কে কী বলো ঠিক আমি জানি না। তো দেখো এখানে মা আর কি পিঠে বানাতে বসেছে, আর প্রত্যেকটা পিঠেই দেখো কি সুন্দর সুন্দর ফুলে উঠছে। তো তাই আমি আর মা আর কি মাকে বলছিলাম যে পিঠেটা আটাটা মিক্স করানো খুব সুন্দর হয়েছে, তাই এত সুন্দর সুন্দর পিঠে হচ্ছে। আর পিঠে দেখে আমার জিভে জল ধরে রাখতে পারলাম না, এত সুন্দর সুন্দর ফুলকো ফুলকো পিঠে হচ্ছে, আর কি বলো জিভে জল ধরে রাখা যায়, তোমরাই বলো বন্ধুরা। তো দেখো কি সুন্দর পিঠেটা, তোমরাই কমেন্ট করো যে পিঠেটা ভালো হচ্ছে কি না। দেখো কত সুন্দর হয়েছে। আর মারা মেয়েরা আসলে কিন্তু একদম বসে থাকে না, একদম এটা ওটাতে রেডি করতেই ব্যস্ত হয়ে যায় মারা। সত্যি মারাই পারে এত কিছু পরিশ্রম করতে, শুধুমাত্র তাদের মেয়েদের জন্য।
গাইজ আজকে সকাল থেকে এত ঠান্ডা পড়েছিল আর এত কুয়াশা পড়েছিল কি বলবো। এখন বারোটা বাজে, আর বারোটার দিকে হালকা একটু রৌদ্র দেখা যাচ্ছে। তো আমি তো আছি বাবার বাড়িতে, তো এতক্ষণ খাবার টাবার খেয়ে আর কি ল্যাপের নিচেই শুয়েছিলাম আর কি, মানে প্রচুর খাবার টাবার খেয়ে এত এত ঠান্ডা লেগে গেছিলো যে কি বলবো। তো শুয়েছিলাম। আর আমি যেহেতু বাড়ি যাওয়ার কথা ছিল সকালেই, তো তার জন্য আর কি কোনো কাপড় নিয়ে আসিনি সেরকম। তো এটা আমার আগেরই মানে মেয়েবেলারই ছিল, বিয়ের আগেরই সোয়েটার, তো ভাগ্যিস ছিল, তো এটা পরতে পারলাম। যেহেতু জ্যাকেট এনেছি, তো জ্যাকেট পরে থাকা যায় না সবসময়, ভালো লাগে না, তো তার জন্য এটা ছিল।
তো বেশ ভালোই হলো যে আমার হয়ে গেল, নাহলে জ্যাকেট পরে থাকতে হতো, আর জ্যাকেট পরে একদম অশান্তি লাগে আমাকে। তো এই যে একটু রোদ নেওয়ার জন্যই বেরোলাম, মানে প্রচুর ঠান্ডা লাগছে, জানি না কিসের জন্য। আর খাবার টাবার খেয়ে নিয়েছি সকালের, আর মা এখন দুপুরে রান্না করছে ভাত। তো দেখি মা কি রান্না করছে, তো চলো রান্নাঘরে যাওয়া যাক, রান্নাঘরে গিয়ে দেখি। আর হয়তো সন্ধ্যার দিকে হয়তো বাড়ি চলে যাব। তো চলো দেখি এখন মা কি কি রান্না করছে।
তো আর কি আমি দুপুরে একটু রোদ দেওয়ার পর মার এখানে চলে আসলাম। মা যেহেতু রান্নাবান্না করছে তো তাই আমিও আর কি এখানে চলে আসলাম। আর মা ওখানে সয়াবিন ভেজে রেখেছে আর এখানে আলু ভাজছে। সয়াবিন আর আলুর একটা সবজি হবে। যেহেতু আমার দাদা আর কি মাছ মাংস খায় না, তো যেহেতু ডিমের সবজি হবে তো তার জন্য আর কি মা বলল তাহলে তো দাদার জন্য মাছের সয়াবিনের সবজিটাই করি। আর এখানে মা আলু আর ডিম সেদ্ধ করে রেখেছিলো। তো মা একটু বলল যে একটু ডিমটাকে ছিলে দাও তাহলে আর কি হেল্প হবে। তো আমিও মাকে বললাম যে ঠিক আছে কোনো ব্যাপার না, আমি তো এমনি এসে বসেই থাকবো, আর বাড়িতে থাকলে তো আমাকে এসব করতেই হতো, তো এটা আমার কাছে কোনো ব্যাপার না। তো যেহেতু মা ওখানে রান্না করবে আর মার পাশে বসে আমিও ডিমটাকে ছুলবো, ডিম আর আলুগুলোকে ছুলে নেব। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ মা আর মেয়ে বসে গেছি রান্না করতে। আমি তো রান্না করছি না, মা রান্না করছে। আর যতটুকু পারছি মাকে হেল্প করার চেষ্টা করছি। যেহেতু এখন বিয়ের আগে মানে বুঝতাম না যে মাকে হেল্প করবো, এই জিনিসটা বুঝতাম না। আর বিয়ের পর যখন নিজে কাজ বাজ করতে শিখেছি তো মনে হচ্ছে না যতটুকু পারি মাকে হেল্প করলে হয়তো মা অনেকটা রেস্ট পাবে। তো সেই জন্য আমি একটু হেল্প করতে বসে গেলাম। আর যেই কোনো কাজ কাজ না করলে তার কাজের মর্মটা সত্যি বোঝা যায় না। যেহেতু আমরা বিয়ের আগে এইসব জিনিস আগে বুঝতামই না, বলতো যে মাকে একটু হেল্প কর হেল্প কর, বাবা কত বলতো, আমি বলতাম না করতে ভালো লাগে না। বাট এখন যখন বিয়ে হয়েছে তো বিয়ের পর ইচ্ছা করে যে না ছুটে গিয়ে একটু কয়েকদিন যদি মার ওখানে থাকতে পারতাম তো মাকে একটু হেল্প করতাম। সত্যি মানুষ দূরে গেলে কতই না কিছু মিস করা হয় বলো, কত না খারাপ লাগে নিজের লোকজনের জন্য। আর আমি এসেছি কিন্তু একদিনের জন্যই। আর তোমাদের দাদাভাই আমাকে রেখে আর কি সকালবেলা একটু কাজে বেরিয়ে গেছে, মানে সন্ধ্যাবেলাটুকু শ্বশুরবাড়ি ছিল, সকালে হঠাৎ একটা কাজ পড়াতেই ফোন আসাতেই তোমাদের দাদাভাই সকালবেলা আর কি চাটা খেয়ে বেরিয়ে পড়েছে। তোমাদের দাদাভাই আসবে আবার আমাকে নিতে আজকেই। তো আমি শুধু একদিনের জন্যই এসেছি আর কি বাবার বাড়িতে। আর এখানে দেখো আমার সমস্ত ডিম ছুলানো কমপ্লিট হয়ে গেছে, ডিমও ছুলে নিয়েছি, এখানে আলুটাও ছুলানো হয়ে গেছে। তো মা আলুটাকে একটু পিস পিস করে কেটে নিচ্ছে, তাহলে আর কি ঝোলটাতে খেতে ভালো লাগবে।
তো এই যে সুপর্ণা আসলো এখন স্কুল থেকে বাড়ি, গেছিলো স্কুলে, আর এখন বাজে হচ্ছে দুপুর দেড়টা। তো দাদু ওকে নিতে গেছে স্কুলে, আর এখন বাড়ি আসলো। আর দেখো আমার এখান থেকে হয়ে গেছে, মানে আমার সমান হয়ে গেছে। আর আর এক বছর থাকলে একদম আমার এই লেভেল চলে আসবে। তো স্কুলে কেমন ক্লাস হলো বলো?
ভালো।
পড়াশোনা কেমন হলো?
ভালো।
সব সব পড়া কমপ্লিট করে দিছো?
হ্যাঁ।
আর খিদা পেয়েছে না পাইনি এখন?
পেয়েছে।
কতটা?
অনেক।
তো এখন আমরা খাবো হচ্ছে খাওয়ার।
তো চলো এখন খাবার খেয়ে নিই। আর রান্না তো হয়েছে ডিমের ঝোল, লাল পিঠা, অনেক কিছু। তো চলো এখন খাবার খাবো। আসছে উপর মুখে চলে এসেছে, জিভে চলে এসেছে, মুখে না জিভে জল চলে এসেছে খাবারের কথা শুনে। তো চলো আমরা ফটাফট খাবার খেয়ে নিই সবাই মিলে।
তো আমরা তো যখন খাবার খাচ্ছিলাম তখন ক্যামেরা অন করতে পারিনি, তারপর আমরা খাবার খেয়ে ওঠা মাত্রই তোমাদের দাদাভাই হঠাৎ চলে আসলো আমাকে নেওয়ার জন্য। তো তাই আর কি তোমাদের দাদাভাই একাই পড়লো খেতে বসে, আর যেহেতু আমরা সবাই খেয়ে নিয়েছিলাম তাই আর কি তোমাদের দাদাভাইকে একাই খেতে হলো। তো এখানে আর কি তোমাদের দাদাভাই খাচ্ছিলো আর আমি একটু ক্যামেরা করছিলাম, তাই তোমাদের দাদাভাই একটু স্মাইল দিয়েছিলো। ফার্স্টে কিন্তু তোমাদের দাদাভাই ক্যামেরার দিকে অতটা লক্ষ্য করিনি, বাট যখন পরে দেখতে পেলো তখন একটু স্মাইল দিল। আর এখানে দেখো দাদার মেয়ে ড্রেস পরে বসে আছে, মানে লং ফ্রক পরে বসে আছে, আর ওটা ছিল আর কি আমারই ছোটোবেলার ড্রেস। তো ভাবা যায় আমার ছোটোবেলার ড্রেস ওর হয়ে যাচ্ছে। আর এখানে দেখো, এখানে আমি বাড়ি আসার জন্য আমিও রেডি হয়ে গেছি, একটু চিরুনি টিরুনি করে নিচ্ছি, আর কুর্তি পরাও হয়ে গেছে আমারও। তো জাস্ট শুধু চুলটা বাঁধবো তাহলেই আমার হয়ে যাবে। আর তোমাদের দাদাভাই যেহেতু বসে গল্প করছিলো তাই আর কি আমি একটু আস্তে আস্তেই এটা ওটা করছিলাম। যেহেতু বাবার বাড়ি থেকে আসতে মনটা অনেকটাই খারাপ লাগে, যাওয়ার সময় কিন্তু খুব তাড়াহুড়ো করে চলে যাওয়া যায়, বাট আসার সময় সত্যি মনটা খুব খারাপ লাগে, মনে হয় না আর এক ঘন্টা পরে বা আধ ঘন্টা পরে গেলে হয়তো ভালো লাগতো, বাট কিছু করার নেই, আসতেই হবে। আর এখানে আসার জন্য পুরো রেডি হয়ে গেছি। তো যেহেতু প্রচুর ঠান্ডাও ছিল, সেদিনটা খুব ঠান্ডা পড়েছিল আগেই বললাম, তার জন্য আমি জ্যাকেটটাও পরে নিলাম যে না কুর্তি পরে থাকা যাবে না, জ্যাকেট পরতে হবে। তো এখানে আমি বসে পড়েছি, আর তো দাদার মেয়ে ওখানে আর কি ড্রয়িং করছিলো, আর তোমাদের দাদাভাই আর দাদা বসে আর কি গল্প করছিলো। আর ওইদিকে আর কি গরম গরম বেগুনি ভাজা হচ্ছিলো, তার জন্যই আমরা ওয়েট করছিলাম কখন গরম গরম বেগুনি খাবো তারপর বেরিয়ে পড়বো। তো আর কি আমরা বেগুনি খাওয়ার জন্যই ওয়েট করছিলাম। আর দাদার মেয়েকে বলছিলাম যে আমি বাড়ি যাচ্ছি, তোমার কেমন লাগছে বলো, তোমার কি আনন্দ হচ্ছে? ওই তো ওই মন খারাপ হয়ে গেছে তাই কিছু বলছে না। আর দেখো ওয়েট করতে করতে গরম গরম বেগুনি কিন্তু সত্যি সত্যি হাজির হয়ে গেল। আর বেগুনিটা খেতে জাস্ট ওয়াও ছিল। আমি সত্যি বলি, এখানে আসলে আমার বেগুনি না খেলে হয়তো বাবার বাড়ি আসাটা সম্পূর্ণই হয় না। তো দেখো কি মচমচা বেগুনি, গরম গরম বেগুনি। আর মা ওইদিকে বেড়ে দিচ্ছে তার জামাইকে আর তার ছেলেকে, যেহেতু দাদা আর তোমাদের দাদাভাই সামনে বসেছিল, দুজন মিলে গল্প করছিল, আর আমি দাদার মেয়ের এখানে বসেছিলাম, একটু ওর সঙ্গে একটু হাসি মজাক করছিলাম, আর সুন্দর সুন্দর ড্রয়িং করছিল, তো ওগুলোও আমি একটু দেখছিলাম। আর ওকে বলছি বেগুনি খাও, তো ওই বলছে না খাবে না, মুখ ভ্যাংচাচ্ছিলো। তো আমি বলছি থাক তাহলে খেতে হবে না, তুমি পরে খাও, আমি খেয়ে টেয়ে বেরিয়ে চলে যাব, তারপর তুমি খাবা। তো ওর তো মন খারাপ, আমি গেলে বাড়ি আসলে ওর খুবই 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 মন খারাপ হয়ে যায়। আর আমারও একটু একটু মন খারাপ হয় যখন বাবার বাড়ি থেকে আসি, সেই দিনটা হয়তো আমার ভালোই লাগে না।
তারপরের দিন থেকে একটু একটু ভালো লাগে। আর এখানে দেখো তোমাদের দাদাভাই আর আমার দাদা দুজন মিলে আর কি গরম গরম বেগুনি খাচ্ছিলো। তো মা আর কি তোমাদের দাদাভাইদেরও বেগুনি দিয়ে দিয়েছে। আর দাদা আবার একটা করে কাগজ বের করে নিল, যেহেতু প্রচুর গরম ছিল, মানে অতিরিক্ত গরম, মানে সঙ্গে সঙ্গে কড়াই থেকে নামানো হচ্ছে আর আমরা বেগুনি খাচ্ছি। তো খেয়ে টেয়ে আমরা চলে আসলাম আর কি বাড়ি। আর বাড়ি এসে দেখছি পুকুরের সামনেটা পুরো ফাঁকা হয়ে গেছে, পুরো লেবার লাগানো হয়েছে ফাঁকা করার জন্য।